তিন জোড়া প্রথম যিনি অর্ডার করবে তার জন্য এই পেয়ারটা গিফট ফ্রি বিনামূল্যে।
৫ জোড়া কবুতর নিলে এই জোড়াটা একদম বিনামূল্যে,
মানে প্রথম যিনি 5 জোড়া কবুতর, যে কোনো 5 সর্বপ্রথম 5000 টাকার কবুতর অর্ডার করলে এই জোড়াটা ডিম বাচ্চা সহ সম্পূর্ণ ফ্রি গিফট।
একবারে সারা বাংলাদেশ 64টা জেলায় উইদাউট ডেলিভারি।
জি ভাই, নতুন বছর নতুন ভিডিও, প্রথম জোড়া, সব দিক দিয়ে কিন্তু প্রথম ফিক্স প্রাইস এটা।
হ্যাঁ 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 ভাই, এটা আপনার অনেক দাম, কিন্তু আপনার এটা গাজী মডানা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আবারও অভিনন্দন জানাচ্ছি নতুন বছর উপলক্ষে আপনাদেরকে। এই মুহূর্তে আমি আছি জিয়া ভাইয়ের কবুতর লফটে, অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন জিয়া ভাই কিন্তু নতুন বছর উপলক্ষে ওনার লফটাকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে মাশাআল্লাহ। তো আবারও আমি আপনাদেরকে সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে ভাইয়ের এখানে যে কবুতরগুলো রয়েছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। অ্যান্ড এখানে আপনাদের জন্য একটা শুভেচ্ছা বার্তা দেখতে পাচ্ছেন জিয়া পিজন হাউজের পক্ষ থেকে, Happy New Year 2025। তো ইনশাল্লাহ আমরা ভাইয়ের যে কবুতরগুলো আছে কবুতরগুলো তো দেখাবোই, লফটটা দেখেন ইনশাল্লাহ। ভাইয়ের দুইটা লফট, এইদিকে আরও একটা লফট আছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়ার্ম লাইট জ্বালায় রাখছে ভাই, because এই ওয়ার্ম লাইটগুলো শীতকালে কবুতরের জন্য অনেক ভালো, ঘরের তাপমাত্রাটা মেনটেন করে। তো যাই হোক দর্শক, যে কালেকশন রয়েছে আজকে ইনশাল্লাহ কালেকশন তো দেখাবোই, একই টাইমে ভাইয়ের কাছে কিন্তু আজকে বিশেষ কিছু অফারও রয়েছে। যারা এই অফারগুলো ধরতে চান, নিতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। শুরুতেই চলুন আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। অ্যান্ড নতুন বছরে আমরা পা রাখছি ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো নতুন বছর উপলক্ষে আমার দর্শক যারা রয়েছে অ্যান্ড আমার যারা খামারি রয়েছে, যেহেতু আপনার ভিডিওটা এই নতুন বছরের প্রথম দিন ফার্স্ট ভিডিও, সো এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ সবাইকে নতুন বছরের প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
জিয়া ভাই, আপনাকেও Happy New Year.
হ্যাঁ হ্যাপি, আমারও Happy New Year 2025 উপলক্ষে সবাই যত আমার বন্ধু বান্ধব মানে আত্মীয় স্বজন যা আছে সবাইকে আমি আগামী শুভেচ্ছা জানাইলাম 2025 সাল উপলক্ষে।
তো ইনশাআল্লাহ আমরা মূল পয়েন্টে আসি। আজকে নতুন বছর উপলক্ষে দর্শকদের জন্য কি কি কালেকশন রাখছেন?
ভাই নতুন বছর উপলক্ষে নতুন নতুন কালেকশন আছে একদম রিজনেবল প্রাইসে, মানে যা সবার জন্য গ্রহণযোগ্য।
আচ্ছা
আর আমি আমার অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিছি, জিয়া পিজন হাউস এর পক্ষ থেকে Happy New Year 2025।
আচ্ছা আচ্ছা
আজকে আমি সবাইকে গিফট করব। গিফটটা এমনই হবে যে মানে ভিডিওর ভিতরে আমাদের বলে দেওয়া আছে কিভাবে কিভাবে নিবে। আর আমি প্রথমে যে গিফটগুলো দিছি ভিডিওর ভিতরে দেওয়া আছে, প্লাস আমার পক্ষ থেকে আবার আরেকটা গিফট উপহার দিলাম। সারা বাংলাদেশ 64টা জেলায় উইদাউট ডেলিভারি,
মানে কোনো কস্টিং লাগবে না,
কোনো কস্টিং লাগবে না, বিনামূল্যে, মানে বিনা ডেলিভারি,
মানে ডেলিভারির টাকা দিতে হবে না আজকের ভিডিও থেকে যারা অর্ডার করবে ডেলিভারির টাকা দিতে হবে না
এক টাকাও দেওয়া লাগবে না। তাদের জন্যই, শুধু আজকের জন্যই, নেক্সটে না।
ইনশাআল্লাহ। তো আমরা কালেকশনগুলো একে একে দেখাবো ইনশাআল্লাহ। ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন বরাবরের মতো
আমার ঠিকানা বরাবর সাভার আসলে 01 পুকুরপাড় চারতলা, আমার ফোন নাম্বার 01935255591। এই নাম্বার ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার। যে কেউ যে কোনো আপনার কবিতা দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ আছে আমার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব একটার ভিতরেই আপনারা পূর্ণই দেখে নেবেন
ইনশাআল্লাহ। তো আমরা কালেকশনগুলো দেখাই।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একজোড়া স্পেঞ্জেল কালারের মধ্যে বন্টিনেট কবুতর রয়েছে। এখানে ডান দিকে যেটা আছে এই যে সামনে চলে আসছে এটা মাদি, আর পিছন দিকে যেই কবুতরটা রয়েছে দর্শক বন্ধুরা আমার, ওইটা হচ্ছে নর কবুতর।
মাদি,
দুইটা কবুতরের কালারটা কিন্তু একদম গর্জিয়াস দেখার মতো ইনশাআল্লাহ। যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ প্রথম পেয়ার হিসেবে, যে ভাই নতুন বছর নতুন ভিডিও প্রথম জোড়া, সব দিক দিয়ে কিন্তু প্রথম ভাই, কত চাচ্ছেন কোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে ভাই নতুন বছরের প্রতিটা পেয়ারে উপহার থাকবে দর্শকের জন্য, মানে নগদে ডিসকাউন্ট, কোনো বাকি না, নগদে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
এই পেয়ারটা আমরা নর্মালি 3000 টাকা বিক্রি করি, একদম থাকবে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, 2500 ফিক্সড প্রাইস এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট প্রাইস,
দর্শক কবুতর দেখেন আপনারা, কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ কবুতরের পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আমি একটু লাড়া চারা দিয়ে আপনাদেরকে কবুতরের জোড়াটা দেখাই, যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা দ্বিতীয় পেয়ার হিসেবে দেখাচ্ছি চমৎকার এক জোড়া চরেরা কবুতর, স্প্যানিশ চরেরা। দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরের জোড়াটা একদম দেখার মতো কবুতর, তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে এই যে দেখেন এটা রেড কালার, ঠিক আছে। দুইটা কবুতরের ফুলগুলো দেখেন আপনারা, খুব চমৎকার কোয়ালিটির একটা পেয়ার।
100% কোয়ালিটি,
অ্যান্ড এটা ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং কবুতর না?
একদম ফুল রানিং। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। জিয়া ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা চাওয়া দাম 3000, আজকের জন্য মাত্র 2500,
আজকের জন্য দাম থাকবে মাত্র
মাত্র 2000 টাকা দিয়ে দিলাম নতুন বছর উপলক্ষে।
2000 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা হচ্ছে জার্মান শিল্ড কবুতরের একটা পেয়ার, ব্ল্যাক কালারের জার্মান শিল্ড। দর্শক দেখতেই পাচ্ছেন যে ভাই এখানে নর কোনটা মাদি কোনটা?
এক এই সামনেরটা নর, পিছনেরটা মাদি।
সামনে যেটা আছে ডান দিকে ওইটা হচ্ছে নর, আর বাম দিকে পিছন দিকে যেটা আছে ওইটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি,
কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। যে ভাই
100% এই বছরের নতুন বছরের জন্য 100% কোয়ালিটি সম্পূর্ণ।
কি কি দাম কত চাইতেছেন এটার?
ভাই এটা চাওয়া দাম 3000, দামাদামি সুযোগ নেই, একদম 2500 টাকা।
একদম কত? ব্ল্যাক জার্মান শিল্ড 2500 টাকা একদম থাকবে।
হ্যাঁ 100% কোয়ালিটি সম্পূর্ণ।
বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া, দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা একদম টকটকে লাল রঙের বোম্বাই। দর্শক বন্ধুরা এইটা হচ্ছে মাদি কবুতরটা, আর এই যে বাম দিকে যেটা আছে পিছনে ওইটা হচ্ছে নর কবুতরটা।
মাদি নর,
দুইটা কবুতরের কালার কম্বিনেশন মাশাআল্লাহ একদম একুরেট আছে, ঠিক আছে।
একদম গোলাপ জুটি,
দুইটারই ঝুঁটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
এটা ডিম বাচ্চা করা পেয়ার ভাই, Master pair, আলহামদুলিল্লাহ।
Master pair.
জিয়া ভাই, এই জোড়াটা আপনি কত টাকা দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 2500, 2500 টাকা, একদম দামাদামি সুযোগ নেই, 2000।
চাওয়া দাম কত? একদম কত? 2000 টাকা ফিক্সড।
হ্যাঁ
দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইস একদম 2000 টাকা।
2000।
2000 টাকা হলে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা দেখছেন ওর যে I cap and ওর মাথার যে ঝুঁটি রয়েছে সব মিলা একদম চোখ কিন্তু দেখাই যায় না, দেখতে পাচ্ছেন। যে ভাই এটা কি কবুতর?
ভাই এটা তো ওই যে কি যেন নাম বলে, হ্যাঁ ইংলিশ টাম্পেটার,
ইংলিশ টাম্পেটার। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, খুব সুন্দর একটা পেয়ার কিন্তু মাশাআল্লাহ,
একদম নতুন বছরের জন্য ইউনিক কালেকশন,
অবশ্যই ইউনিক, খুব চমৎকার একটা পেয়ার। ডিম বাচ্চা রানিং আছে।
একদম মাস্টার পেয়ার।
কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই এটা চাওয়া দাম 4500, কিন্তু আজকে নতুন বছর উপলক্ষে মাত্র 3000 টাকায় সেল দিয়ে দেবো, 3000 টাকা।
4500 টাকা চাওয়া দাম, মাত্র 3000 টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা 3000 টাকার বিনিময়ে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আজকে আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম 2500 টাকা।
মাত্র 2500, মাত্র 2500 টাকা।
হ্যাঁ, যা একটা ইংলিশ টেম্পারের মাদির দাম।
দর্শক দেখেন, মাত্র 2500 টাকার বিনিময়ে ব্ল্যাক কালারের এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দিব।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এন্ড এটা হচ্ছে লাহোরি কবুতর একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতরটার যে গেট আপ মাশাআল্লাহ একদম দুর্দান্ত গেট আপের একটা পেয়ার।
টয়লা হরি
সামনের দিকে এটা মাদি, নটটা ডাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মাদি,
কি বলবো কোয়ালিটি আপনারা নিজেরাই দেখেন, কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। এই যে নরের বডি ফিটনেসটা দেখেন, আর ডাকটা তো দেখতেই পাচ্ছেন আপনারা। ডিম বাচ্চার কি অবস্থা জিয়া ভাই?
একদম রানিং পেয়ার।
রানিং কবুতর না মাশাআল্লাহ।
হ্যাঁ
কিরকম দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা চাওয়া দাম 3500, আজকে নতুন বছর উপলক্ষে অনলি মাত্র 2500 টাকা।
2500, একদম 2500।
হ্যাঁ একদম
দর্শক বন্ধুরা 2500 টাকার বিনিময়ে কত?
মাত্র 2500 টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতর এই প্যাডটা রেড কালার আপনারা দেখতে পাচ্ছেন। এই জোড়াটার এটা হচ্ছে নর কবুতর, এই জোড়াটার এটা হচ্ছে মাদি কবুতর।
নর,
খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, পছন্দ হলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন যে ভাই, এই জোড়াটাও কি ফুল রানিং ভাই?
হ্যাঁ একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার না? আচ্ছা আচ্ছা, তো দর্শক আবার কবুতরগুলো দেখেন আপনারা, আমি আরেকটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন নরের ডাকটা তো দেখছেন। যে ভাই কত যাচ্ছেন এই জোড়াটা?
হ্যাঁ এটা চাওয়া দাম 3000, একদম 2500 টাকা, 2500 টাকা।
চাওয়া দাম 3000, একদম 2500। 2500 টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটাও আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা ড্রিম কালেকশন রয়েছে, দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা আমার আপনারা দেখতেই পাচ্ছেন ডিমও আছে আলহামদুলিল্লাহ, একটা ডিম রয়েছে। যারা নেবেন ইনশাআল্লাহ ডিম সহ পাবেন। ডিমকে একটাই পারছে ভাই?
হ্যাঁ একটাই দিছে, আবার একদিন পর আরেকটা দিছে।
আচ্ছা, তো কবুতরটার কোয়ালিটিটা আগে আপনারা ভালোভাবে দেখেন, লক্ষ্য করেন, একদম টানা পায়ের কবুতর,
নতুন বছর উপলক্ষে একবার 100% কোয়ালিটি সম্পন্ন।
100% কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। সামনেরটা মাদিনা, পিসেরটা নর।
হ্যাঁ
খুব চমৎকার একটা জোড়া দর্শক বন্ধুরা, আশা করছি আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই, আজকে এটা নতুন বছর উপলক্ষে ভালোবাসা মানুষের উপহারের জন্য আমি এটা আজকে দিয়ে দেবো মাত্র, দামাদামি সুযোগ নেই, একদম 5000।
কত টাকা? 5000 টাকা ফিক্সড প্রাইস এটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আপনার অনেক দাম, কিন্তু আপনার এটা গাজী মডানা 8000 12000 পর্যন্ত সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আজকে যারা নতুন মানুষের গিফট করব মাত্র 5000 টাকায় সেল করে দেবো।
5000 একদম থাকবে।
হ্যাঁ একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর, এইটা ইয়েলো কালার। দর্শক বন্ধুরা আমার ইয়েলো কালারের কবুতর দেখতেই পাচ্ছেন। এই প্যাড আসতে এই প্যাডটার কোয়ালিটি দেখেন, এই যে নিচে যেটা আছে এটা মাদি কবুতরটা, আর নটটা এই যে দেখেন উপরে উঠে গেছে গা।
মাদি
আমি নটটা একটু নামাই দিয়ে আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন নরের কোয়ালিটি, আস্তে কবুতরগুলো একদম ঝরঝরা করকরা, ঠিক আছে, একদম চঞ্চল আর খুবই অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা পেয়ার।
একদম ডিম নিয়েই বসে আছে।
যে ভাই এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
এটা চাওয়া চাই একদম 2000 টাকা।
এই পেয়ারটা একদম থাকবে কত ভাই?
2000।
2000 টাকা। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে 2000 টাকা। 2000 টাকা হলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতর এইটা কিন্তু একদম ইউনিক একটা কালেকশন, because এটা লক্ষার মধ্যে এমন একটা কালার যেই কালারটা আসলে দেখা যায় না, একদম রেয়ার।
না না, একদম ইউনিক,
দেখেন আপনারা একদম ইউনিক কালেকশন। এই যে নটটা কামড় দিচ্ছে, মাদিটাকে ধরছি আমি, দেখেন আপনারা কবুতর সাইজ কোয়ালিটি তো মাশাআল্লাহ একদম বড় সাইজের কবুতর, আর কবুতরগুলোর সৌন্দর্য মাশাআল্লাহ একদম দেখার মতো।
একদম 100%,
এটা কি ডিম বাচ্চা করা কবুতর ভাই?
একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার না, ফুল রানিং।
হ্যাঁ,
যে ভাই কতদিন লাগতে পারে এটা নেক্সট টাইম ডিম দিতে আবার?
এ সপ্তাহখানেক লাগবো।
কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া চাইনি মাত্র 2000।
2000 টাকা,
আজকের জন্য লাস্ট প্রাইস নতুন বছর উপলক্ষে মাত্র 1500, 500 টাকা ডিসকাউন্ট।
মাত্র 1500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট। দর্শক বন্ধুরা 1500 টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটা নিতে পারবেন। এই যে দেখেন কবুতরগুলো আমি একটু সামনে এনে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আপনারা 1500 টাকা হলে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এই মাদি আর এই যে নট টাকাটাই করতেছে, আপনারা দেখেন কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতর এটা কি কবুতর জিয়া ভাই?
এটা হাঙ্গেরিয়ান বিবি বুদাপেস্ট,
আচ্ছা, এটা বিবেক বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট। কালারটা কিন্তু একদম অসাম। দর্শক আমার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা বুদাপেস্টের একদম রেয়ার কালার, টাইগার কালার, মাশাআল্লাহ দেখার মতো কবুতর।
একদম রিয়াল কালেকশন।
ঠোঁট শেপগুলো দেখেন আপনারা। এটা কি রানিং ভাই?
না, এটা সেমি অ্যাটাল,
সেমি অ্যাডাল্ট। কয় পরে আছে এই মুহূর্তে?
এটা 4 পর 5 পর।
4 থেকে 5 পরের কবুতর। যে ভাই কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
হ্যাঁ ভাই, এটা চাওয়া চাই না আজকের জন্য মাত্র 2000,
মাত্র 2000 টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা, আরও 200 টাকা কম, মাত্র 1800 টাকা।
1800 টাকা দিয়ে দিলাম নতুন বছর উপলক্ষে মাত্র 1800।
নতুন বছর উপলক্ষে 1800 টাকা এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ফ্লাইং করানোর জন্য নিতে চান তাদের জন্য স্পেশাল। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। আর কবুতর এই জোড়াটা হচ্ছে গোল্লা না ভাই? গোল্লা কবুতর একটা জোড়া। এইটা নর না মাদি?
মাদি নর
আর এইটা নটটা না? আচ্ছা, তো দর্শক আপনার কবুতর দেখেন, দুইটাই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কালার আর সেম কালার দেখেন আপনারা।
একদম রিয়াল,
এটাও রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
একদম মাস্টার পেয়ার, ডিম নিয়ে বসে আছে ভাই।
জিয়া ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা চাওয়া চাইনি আজকে নতুন মাত্র মাত্র 1000, একদম একদম
1000 একদম ফিক্সড। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শর্ট ফেস কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা শর্ট ফেস কবুতরের জগতের সবচাইতে ছোট জাতের কবুতর।
100% কোয়ালিটি,
দর্শক আমার ব্ল্যাক শর্ট ফেস দেখতেই পাচ্ছেন, সামনেরটা মাদি আর পিছনে যে ডাকাডাকি করতেছে এটা হচ্ছে নর। তো এই পেয়ারটাও রানিং আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা পেয়ার।
একদম মাস্টার পেয়ার। হ্যাঁ,
যে ভাই কতদিন লাগতে পারে এই পেয়ারটা আবার ডিম দিতে?
এটা ডিম মনে হয় আজকালের মধ্যে দিয়ে দিব
আজকালের মধ্যে ইনশাল্লাহ ডিম পায়রা দিবে। এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
ভাই। আজকে চাওয়া চাই করতেছি না, মাত্র 1000 টাকা থাকবে।
একদম 1000 টাকা।
1000,
Short face, black short face মাত্র 1000 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ।
1000 টাকা,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শার্টিং কবুতরের একটা জোড়া, ঝর্ণা শার্টিং। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম ক্লাসিক ঝর্ণা, দেখার মতো কালার, খুব সুন্দর পারফেক্ট কালার ম্যাচিং রয়েছে।
একদম ডল পুতুল ভাই।
এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
পিছনে যেটা আছে মানে ডানেরটা নর, বামেরটা মাদি।
নর, হ্যাঁ মাদি, একদম ডিম নিয়েই আছে, 100-র মধ্যে 100,
এটা একদম রানিং তো, করিমরি ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা এই যে করিগুলো দেখেন আপনারা, আমি করিগুলো জাস্ট একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন একদম পিওর করি, ঠিক আছে।
তাই করি 100%।
এই যে এটার করিগুলো আপনারা একটু দেখেন, এই যে দেখেন এটাও কিন্তু একদম পিওর করি, ঠিক আছে।
ডল
কোথাও কাটা ফাটা বা মিসমার্কিং নাই, ফুল ফ্রেশ একটা জোড়া।
না, 100% কোয়ালিটি সম্পন্ন
পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন। যে ভাই কত চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই। এটা চাওয়া চাই না, এটা একদম 2000, 2000 টাকা।
একদম কত ভাই? 2000 টাকা। 2000 টাকা না আর একটু কম, 1800 একদম থাকবে, 1800 ফিক্সড।
আজকের জন্য 200 টাকা ডিসকাউন্ট দিলাম, 1800 টাকা একদম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে। দর্শক আমার দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা কতটা অ্যাক্টিভ, কতটা ছটফটা, এটা তো আপনারা দেখছেন।
একদম পুতুল পুতুল মাদি, ওটা নর, হ্যাঁ মাদি,
ডান দিকে যেটা আছে ওটা নর, নর এটা নর না? আচ্ছা এটাই নর, আর ওইটা হচ্ছে মাদি কবুতর। তো দুইটা কবুতরের কালার মার্কিং প্রিন্টিং সবকিছু মার্শাল অনেক চমৎকার, একদম কোয়ালিটিফুল একটা পেয়ার বলা যায়। বিগ সাইজের কালারিং গোল্লা, ডিম বাচ্চা করা আছে ভাই, Master pair.
মাস্টার পেয়ার।
কত চাচ্ছেন যে ভাই?
চাওয়া চাইনি মাত্র 1500, 1500 টাকা দেন আজকের জন্য 1200 দিয়ে দিলাম।
মাত্র 1500 একদম ভাই, মাত্র 1200 টাকা। দর্শক বন্ধুরা মাত্র 1200 টাকার বিনিময়ে কালারিং গোল্লা কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন আজকে। কবুতর দেখেন আপনারা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এইটা হচ্ছে লক্ষা কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন লক্ষার পেয়ারটা, এটা কালো লক্ষা, কালো লক্ষা, দুই একটা পশম সাদা আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, টাইগার কালার আসছে।
হ্যাঁ টাইগার
এখানে যে ডাকাডাকি করতেছে এটা হচ্ছে নর, আর ওইটা হচ্ছে মাদি।
নর,
লক্ষা এই পেয়ারটাও রানিং ভাই, ডিম নিয়ে বৈশা আছে, দুইটা ডিমই কমপ্লিট আলহামদুলিল্লাহ।
একদম ডিম নিয়ে বসে আছে, এটা কমপ্লিট,
ডিম নিয়ে কোনো প্যারা নাই, ডিম সহ নিতে পারবেন। কত যাচ্ছেন বলেন?
মাত্র 1500। হ্যাঁ একদম।
1500 একদম ভাই, একদম 1500। দর্শক এই পেয়ারটা ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। কবুতর দেখেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর কবুতর এই জোড়াটার একটা হচ্ছে বিউটি আর একটা হচ্ছে এক্সিবিশন। তো এক্সিবিশন আর বিউটি দুইটাই কিন্তু সেম কালার, দুইটার কালারটা সেম, বাচ্চা সেম আসে না?
এক্সিবিশনের মাদি। সেম কালার, আপনার বাচ্চাও সেমই আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ঠোঁটের শেপটা কিরকম আসে?
একদম আপনার এক্সিবিশনের শেপ আছে একটা, বিউটি শেপ আছে একটা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, তবে সিঙ্গেল দেওয়া যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নিলে সিঙ্গেল আর জোড়া নিলে জোড়া।
কেমনে কি দাম চাইতেছেন?
দামাদামি নেই, একদম 2000 টাকা।
মানে জোড়াটা একদম থাকবে 2000 টাকা।
হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে, দুটো ডিমই কমপ্লিট।
দর্শক বন্ধুরা এই যে মাদিটার যে শেপটা রয়েছে শেপটা দেখেন আপনারা, আর নটটার যে শেপটা রয়েছে নটটার শেপটা আপনারা দেখেন, একটা বিউটি আর একটা এক্সিবিশন। আর যদি সিঙ্গেল নেয় পার পিস কত ভাই?
ভাই এটা আলোচনা করে নেব।
সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এইটা হচ্ছে ম্যাকপাই কবুতর একটা জোড়া, রেড কালারের ম্যাকপাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম চকচকে লাল, টকটকে লাল।
মাস্টার পেয়ার
এই যে এটা হচ্ছে মাদিটা না ভাই?
মাদি। হ্যাঁ
এটা হচ্ছে মাদি কবুতরটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে নর কবুতরটা, খুব সুন্দর একটা পেয়ার, এবং এটা মাস্টার পেয়ার যেটা বলছে জিয়া ভাই। কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, ডিম বাচ্চা রানিং আছে।
একদম ফুল রান।
জিয়া ভাই কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটার জন্য?
ভাই এটা চাওয়া চাই নাই, মাত্র আজকের জন্য 1500 টাকা।
আজকের জন্য দাম থাকবে মাত্র 1500 টাকা, এটা ফিক্সড।
1500 টাকা,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরো এক জোড়া কবুতর। কবুতর এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন যেরকম কালার কোয়ালিটি মাশাআল্লাহ, স্ট্যান্ডিং পজিশন দেখতেই পাচ্ছেন।
একদম বিশাল সাইজ
ডান দিকেরটা মাদি অ্যান্ড বাম দিকেরটা নর, দুইটা কবুতরের চোখের মার্কিংটা মাশাআল্লাহ একদম টকটকে লাল।
না, একদম গোলাপি টোটের।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা। যে ভাই এই পেয়ারটাও তো মাস্টার পেয়ার না, ফুল রানিং না, সিলভার কালার, সিলভার কালার।
হ্যাঁ একদম ফুল। হ্যাঁ সিলভার।
এই যে আসতে এই জোড়াটা কেমনে কি দাম চাইতেছেন ভাই?
চাওয়া চাই নাই, আজকের জন্য নতুন বছর মাত্র 2000, 1800 দিয়ে দিলাম,
একদম থাকবে 1800 টাকা। দর্শক বন্ধুরা মাত্র 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ কবুতর নিতে পারবেন।
1800 টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ডেনিশ কবুতর একটা জোড়া। কি কবুতর ভাই?
ড্যানিশ পাকিস্তানি ব্লাড লাইন।
ডেনিশ। এটা পাকিস্তানি ব্লাড লাইনের ব্ল্যাক ডেনিশ।
হ্যাঁ
এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে শেপের যে কালারটা, ঠোঁটের যে কালারটা, এটা নর, একদম তিন পট্টি লাল গেলে এই যে মাদি।
ওটা নর,
কবুতরগুলো একটু ঝরঝরে কর করে দেখতেই পাচ্ছেন, খুবই ছটপটা, ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর না, ওরা খালি বের হইবার চায়।
একদম মাস্টার পেয়ার। হ্যাঁ
হ্যাঁ মনে করে যে জেলখানায় ঢুকছি। এই যে দেখেন যে ভাই কত যাচ্ছেন?
হ্যাঁ সামা যায় নাই, একদম 2000, 2000, 1800 দিয়ে দিলাম।
একদম কত? 2000 টাকা ফিক্স, 1800। দর্শক এই পেয়ারটা 1800 টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা রেসার কবুতরের একটা জোড়া, দেখতেই পাচ্ছেন আপনারা সবজি রেসার কবুতরের চমৎকার এই পেয়ারটি। এখানে মাদিটা বামে ডানে নর। এই পেয়ারটা ফুল রানিং ভাই, ব্রিডিং চলতেছে, ডিম বাচ্চা করা কবুতর না মাশাআল্লাহ।
একদম বিডিং করতে মাস্টার পেয়ার।
দর্শক কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন। জি ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই আজকের জন্য দামাদামি করবো না, মাত্র 1500, 1500 টাকা
মাত্র 1500 টাকা। দর্শক আমার মাত্র 1500 টাকার বিনিময়ে একদম ভাই
দেন। আজকের জন্য আরো 100 কমায় দিলাম, 1400 টাকা।
1400 টাকা, 1400 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ পেয়ারটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতর এই জোড়াটা দেখেন আপনারা, এটা গিরিবাজ কবুতর একটা জোড়া।
গলা কষা গিরিবাজ দর্শক আমার দেখতেই পাচ্ছেন, নর মাদি দুইটাই কিন্তু কষা, ঠিক আছে।
একদম ফুল জেট।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
মাদি মাস্টার পেয়ার।
এটা রানিং পেয়ার জিয়া ভাই, ডিম বাচ্চা করা না?
হ্যাঁ
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ডিম বাচ্চা করা রানিং অ্যান্ড মাস্টার পেয়ার। যারা নিতে চান আগ্রহী ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরের জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। জিয়া ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ, মাত্র আজকের জন্য 1000 টাকা, একদম একদম।
1000 টাকা দাম থাকবে একদম এটা। আচ্ছা, একদম 1000 টাকা। দর্শক ভালো লাগলে যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। এইটা হুমা কবুতর ভাই,
না, এটা আপনার এলে ইন্ডিয়ান গোল্লা।
গোল্লা কবুতর এটা।
হ্যাঁ, অনেক বিগ সাইজের।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখেন অনেক বড় সাইজের গোল্লা, অবশ্যই এই জন্যই তো বললাম যে হুমা নাকি। জিয়া ভাই এটা কি ডিম বাচ্চা করা রানিং?
হ্যাঁ, Master pair.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমনে কি দাম চাচ্ছেন?
ভাই এটা আজকে দামাদামি করবো না, এটা আমার বিক্রির জন্য না, এটা দর্শকের জন্য। আমি 2025 সাল উপলক্ষে আজকে যেহেতু প্রথম দিন প্রথম বছর, এই জন্য আমি গিফট করব।
আচ্ছা, এই জোড়াটা গিফট করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিভাবে গিফট করতেছেন, কাকে কে পাবে?
সর্বপ্রথম যিনি 3 জোড়া মাল অর্ডার করবে তার জন্য এটা বিনামূল্যে থাকবে।
আচ্ছা, মানে এনি পেয়ার, যে কোনো কবুতর।
হ্যাঁ, আবার সারা বাংলাদেশ উইদাউট ডেলিভারি
আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারি কস্টিং ছাড়া আপনি পাঠাবেন ইনশাল্লাহ, আপনার নিজের খরচে।
পাঠাবেন, মানে নিজের খরচে
আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে এই লাকি উইনার তিনি হতে পারবেন যিনি হচ্ছে প্রথম 3 জোড়া কবুতর এনি পেয়ার, যে কোনো কবুতর যে কোনো জোড়া, কম দাম বেশি দাম এটা কোনো ব্যাপার না।
জোড়া
আপনারা 3 জোড়া প্রথম যিনি অর্ডার করবে তার জন্য এই পেয়ারটা গিফট ফ্রি বিনামূল্যে।
বিনামূল্যে।
মিলি রেসার আছে এখানে এক জোড়া। দর্শক মিলি রেসার আপনারা দেখতে পাচ্ছেন, মিলি রেসারের এই পেয়ারটা, এটা কি ডিমে আছে?
এটা ডিম এখনই দিব আর কি।
আচ্ছা, ডিম দেয় নাই এখনো, কিন্তু আজকের মধ্যেই ডিম পারবে।
না না, যে ভাগ্যবান যদি আজকের মধ্যে ডেলিভারি নেয় সে ইনশাআল্লাহ বাসায় যা ডিম দিব, আর না হলে আমার এখানে বিকেলের মধ্যে ডিম দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন আপনারা। জি ভাই এই জোড়াটা
যে ভাগ্যবানের আর একটা ভাগ্য খুলে দিলাম, যে কোনো 5 জোড়া কবুতর নিলে এই জোড়াটা একদম বিনামূল্যে।
মানে প্রথম যিনি 5 জোড়া কবুতর, যে কোনো 5 জোড়া কবুতর অর্ডার করে তার জন্য এই পেয়ারটা সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে গিফট হিসেবে।
5 জোড়া নিবে বিনামূল্যে দেওয়া যাবে। আর যদি কেউ বিনামূল্যে না নিতে চায় এটা একদম 1500 টাকা।
এই যে দর্শক দেখেন কবুতর কিন্তু হাড়ি ছাড়তেই চায় না, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে।
না না না, ওটা ডিম দিয়ে দেবো, 5টা ডিম অলরেডি আসে গেছে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটা দেখেন, এইটা মাদিটা ভাই, এটা মাদিটা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মাদির কোয়ালিটিটা, এটা ডিম পারছে।
ওটা ডিম নিয়েই আছে। হ্যাঁ, ওটা বাচ্চা, ওটা আগের বাচ্চাটা।
এই যে এখানে নটটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নটটার কোয়ালিটি। অ্যান্ড এখানে একটা বাচ্চাও আছে, এই যে দেখেন সিঙ্গেল একটা বাচ্চা, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ
তো যারা নেবেন ইনশাল্লাহ বাচ্চা সহ নিতে পারবেন। যে ভাই দুইটা ডিম একটা বাচ্চা সহ কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, দুটো ডিম সহ আবার ডিম দুটো দেখা যান। হ্যাঁ হ্যাঁ, এটা একদম বিনামূল্যে আছে আজকে।
আচ্ছা, এটাও গিফট হিসেবে থাকবে,
মাত্র যিনি 5000 টাকা অর্ডার করে সর্বপ্রথম তার জন্য একদম ফ্রি,
মানে সর্বপ্রথম 5000 টাকার কবুতর অর্ডার করলে এই জোড়াটা ডিম বাচ্চা সহ সম্পূর্ণ ফ্রি গিফট হিসেবে।
একবারে ফ্যামিলি প্যাকেজ ফ্রি।